আমার মনে হয় এই এই যে মেরুকরণগুলো করা হচ্ছে, কোথাও যেন দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার একটা রূপরেখা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানছে তো যে আমার দিন শেষ হয়ে আসছে, আমার ভাঁড়ে মা ভবানী, এখানে আমি চালাতে পারবো না, কিন্তু আমি তো নিজেও পিছু হটতে পারবো না, অতএব এইভাবেই তুলে দেবো। ঘরে ঘরে মারপিট, না হলে এত বাচ্চা চুরি, এত খুন খারাপি, এগুলো কি না পাওয়ার জ্বালা থেকেই তো এগুলো হচ্ছে। এসআইআরটার প্রয়োজন আছে, আমরা বারবার বলছি সেটা, কিন্তু এসআইআর এর নামে বাঁদরামোটার প্রয়োজন নেই। ভাই ভাই মারপিট করিয়ে ওটাকে বলে সংহতি, হিন্দু মুসলমানের ট্রাম্প কার্ড খেলিয়ে ওটাকে বলা হয় সংহতি।
বঙ্গ রাজনীতিতে নয়া সমীকরণ, ব্রিগেডের ময়দানে পাঁচ লক্ষ মানুষের গীতাপাঠ, মুর্শিদাবাদ বেলডাঙ্গায় সেখানে বাবরি মসজিদ, Kolkata র বুকে সংহতি দিবস। একটা সময় রাজনৈতিক ইস্যু বলতেই সরকার ক্ষমতায় থাকলে তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ এবং সেই অভিযোগগুলোকে সামনে রেখেই আন্দোলনের রূপরেখা তৈরি করত এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো। কিন্তু বর্তমানে সমস্ত ইস্যু বাদ দিয়ে এই মুহূর্তে কোথাও মনে হচ্ছে ধর্মীয় রাজনীতির একটা মেরুকরণ প্রক্রিয়া চলছে। ধর্মীয় ভাবাবেগকেই মূলত রাজনৈতিক কারবারিরা হাতিয়ার করতে চাইছে। এই মুহূর্তে এই প্রসঙ্গেই মূলত একাধিক বিষয় জানতে চাইব। আমার সাথে রয়েছেন Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী Sumitra Niyogi Bhattacharya, তার কাছেই চলে যাব সরাসরি। দিদি, প্রথমেই যে বিষয়টা উঠে আসছে যে বঙ্গ রাজনীতিতে এসআইআর তো একটা আতঙ্ক ছিলই, কিন্তু বর্তমানে নতুনভাবে যেভাবে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগানো হচ্ছে তাতে করে আগামী দিনে বাংলা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে বলে মনে হয়?
দু হাজার চোদ্দ সালের পর থেকেই সারা ভারতবর্ষে একটা ধর্মীয় মেরুকরণের সৃষ্টি হয়েছে এবং তাইতে নানান রকম সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে এগুলোকে মাঝে মাঝেই চাগিয়ে দেয়া হচ্ছে। তো এমতো অবস্থায় আমরা দেখলাম যেহেতু যে দীঘাতে একটা সরকারি পয়সায় জগন্নাথ মন্দির করে আমাদের এখানকার যিনি মুখ্যমন্ত্রী সেটাকে আরো উস্কে দিলেন, কারণ তিনি চেয়েছেন, হয়তো প্রত্যেকেই ওনাকে বলেন যে মুসলিম ভোট নিয়ে যেতেন, হিন্দু ভোটটাকে ওনাকে ক্যাচ করতে হবে বলে উনি তখন ওইটা করলেন। এবং তারই একটা প্রতিফলন স্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে বেলডাঙ্গায় মসজিদের উদ্বোধন করতে চলেছে, একটা শিলান্যাস হয়ে গেল। যদিও মানে কিছু জন বা পাবলিকলি দেখা যাচ্ছে যে ওনাকে হয়তো স্যাক করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে, স্যাক করা হয়নি, সাসপেন্ড করা হয়েছে, কিন্তু আমার মনে হয় এটা একটা আইওয়াস, কারণ মুসলিম ভোটটাকেও কিছুভাবে হাতে রাখতে হবে। মানে সঙ্গে সঙ্গেই সত্তর কোটি ওনার কোনো লোক দিয়ে ফেললো, কে আশি কোটি দিচ্ছে, কে লক্ষ লক্ষ টাকা গণবার জন্য আবার মানে ইয়ে বসে গেল, লোকজন বসে গেল। এবং আমার তো আর একটা বিস্ময় লাগছে যে আরব থেকে যাদেরকে আনা হয়েছে বলা হচ্ছে, তারা কি সত্যিই আরবের লোক? সেটাও আমার একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে। তো এটাতে যে জনগণের কোনো উপকার হচ্ছে না, এটা জনগণের আগে বোঝা উচিত। না মন্দির হলে জনগণের উপকার হয়, না মসজিদ হলে জনগণের উপকার হয়। মসজিদে যদি উপকারী হতো তাহলে মাদ্রাসাগুলো এত ধুঁকতো না এবং সেখানে লেখাপড়ার মান এত নিচু নেমে যেত না। এবং মন্দির হলে যদি হিন্দুদের কোনো সুবিধা সুরাহা হতো তাহলে আজকে বাংলা স্কুলগুলো বন্ধ হয়ে যেত না, এত মানে চাকরির জন্য হাহাকার মানুষকে করতে হতো না। জগন্নাথ এসে আমাকে চাকরি দেবে না, জগন্নাথ এসে আমাকে পেটে ভাত দেবে না, বা আল্লাহ এসে আমায় শিক্ষা দেবে না, বা আল্লাহ এসে আমাকে পেটের ভাত দেবে না। আমার মনে হয় এই এই যে মেরুকরণগুলো করা হচ্ছে, কোথাও যেন দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার একটা রূপরেখা চলছে, আমার এটুকু মনে হয়।
তাহলে কি আপনি বলছেন যে দীঘায় জগন্নাথ ধাম, সেইখান থেকে মুখ্যমন্ত্রী পথ দেখিয়েছে হুমায়ুন কবিরকে বাবরি মসজিদে?
একশো বার অবশ্যই সেটা, ওটা জগন্নাথ ধাম তো একটাই, পুরীর জগন্নাথ ধাম। আমি কেন দীঘাতে ওটা জগন্নাথ ধাম করতে গেলাম, কি দরকার ছিল? ওইখানে তো একটা দীঘাতে যে আপনারা দেখেছেন ওর থেকেই অনতি দূরে একটা স্টেট জেনারেল হসপিটাল আছে, দীঘায় গেলে দেখতে পারবেন, ওখানে তো মনুষ্য মানে যাওয়ার উপযুক্ত নয়। তো সেই হসপিটাল থেকে ভালো করলে ভালো হতো না? বা ওখানে যদি একটা কালচারাল কিছু করতো, বা কোনো একাডেমি করতো, বা কোনো একটা মানে কি বলবো একটা যদি শিল্প স্থাপন করতো, আমার মনে হয় তার থেকে অনেকটা লোকের চাকরি বাকরি হতো। এখন যদি ভিখারি শিল্পটা শিল্প হয়, কারণ মন্দিরের পাশে চারটে ভিখারি বসবে, তাতে তাদের লাভ হবে, সেই শিল্পটা যদি গভর্নমেন্ট করতে চায় তাহলে এটা একটা লাভ হয়েছে বলতে পারি, এবং তারই পথ হিসেবে এটা উনি করে ফেললেন।
তাহলে বলতে হয় বাংলার যারা মনীষী, বাংলার যারা মনীষী তাদেরকে নিয়ে এর আগে একাধিকবার তাদের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছে, মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী হোক বা দেশের প্রধানমন্ত্রী হোক। কেউ বলছেন বঙ্কিমদা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, তাকে বলা হচ্ছে বঙ্কিমদা। তো এই যে বক্তব্যগুলো উঠে আসে, অথচ বাংলা যখন দখল করতে আসছে তখন বাংলা এসে বাংলায় কথা বলার চেষ্টা করছে, এটা আপনি কিভাবে দেখবেন?
এই দ্বিচারিতা তো আছেই। আমি বঙ্কিমচন্দ্র কে সেটা আমি ঠিক করে জানলাম না। আমি বন্দে এত ইস্যু থাকতে, মানে চারিদিকে এসআইআর বলুন, শিক্ষা, স্বাস্থ্য, তারপরে আমাদের এই যে বর্ডারে যেই সব ঝামেলা রয়েছে সেইগুলো থাকতে সেই সব আলোচনা ছেড়ে দিয়ে হঠাৎ বন্দে মাতরমটাকে নিয়ে আলোচনা কেন বিষয়বস্তু, এটা আমরা বুঝলামই না। পার্লামেন্টে একটা কি জায়গা, ওটা যে সত্যিকারেরই আমরা যাদেরকে পাঠিয়েছি আমাদের কথা বলবার জন্য, অথচ আমাদের কথা শোনবার বা বলবার কোনো লোক নেই। আর বাংলা সম্পর্কে না জেনে, এর আগেও দেখেছেন বিবেকানন্দের যে উচ্চারণ, একটা বিদেশ থেকে আসা মানুষ, একটা বিদেশে একটা প্রেসিডেন্ট, সে যখন একটা ভুল উচ্চারণ করছে সেটাকেও শুধরে দেবার লোক কিন্তু তার পাশে ছিল না। মানে বাংলার মনীষীদের সর্বসময় এরা মানে bjp আসার পর থেকে আমরা দেখে যাচ্ছি সর্বক্ষণই মানে একটা হীন হীন চোখে বা মানে তাদেরকে হীনভাবে দেখানো হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন রকম ক্যারিকেচারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা তো বাংলা সংস্কৃতির পক্ষে অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক ব্যাপার। আমার তো মনে হয় প্রতিটা বাঙালির উচিত এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা, যে এরকম চলতে পারে না। একবার রবীন্দ্রনাথকে নিয়ে বলবে, রবীন্দ্রনাথের গান নিয়ে বলবে, বিবেকানন্দকে নিয়ে বলবে, আর যে বিবেকানন্দের প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন থেকে নাকি উনি দীক্ষা নিয়েছেন এবং তার গুরুদেব নাকি তাকে পথ দেখিয়েছেন, এই কথাই প্রধানমন্ত্রী চাওলা বলেন। এখন তার যদি এইরকম শিক্ষার বহর হয় তাহলে ভারতবর্ষের লজ্জা রাখার জায়গা বোধহয় নেই।
কিন্তু আমরা কান পেতে ভালো করে যখন শোনার চেষ্টা করছিলাম বন্দে মাতরম, কিন্তু ব্যাপারটা হয়েছে বন্দে ভারত।
হ্যাঁ, কেউ কেউ বলেছে বন্দে ভারত, তার মানে কি তাদের পড়াশোনাটার বহর দেখুন কত করে। বন্দে ভারত বলবো কেন? তার মানে এটাকেও তো বিকৃতি করা হলো। যেমন রবীন্দ্রসঙ্গীতকে বিকৃতি করা হচ্ছে, তেমনি বন্দে মাতরমকে বিকৃতি করা হয়েছে, শুধুমাত্র একটা দলকে নিচু দেখানোর জন্য এবং কয়েকজন মানুষকে নিচু দেখানোর জন্য এই সৃষ্টিটা bjp করতে চাইছে। কিন্তু আদপে কিন্তু ওরা নিজেরাই অতল গভীরে পৌঁছে যাচ্ছে। আজকে হয়তো দু হাজার ছাব্বিশে কিছু ভালো রেজাল্ট করবে, কিন্তু দু হাজার উনত্রিশ ওনাদের পক্ষে মোটেই ভালো হবে বলে আমার মনে হয় না। কারণ প্রতিটা মানুষ যারা শিক্ষিত শ্রেণী, তারা এর নিশ্চয়ই জবাব দেবে আমি আশা করব।
তাহলে আপনি মনে করছেন এখানে bjp ভালো ফল করবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো হাতে তুলে দেবেন, দেখলেন না আমাদের হাইকোর্টটাকে কিভাবে তুলে দিলেন, এইরকমই কিছু একটা ব্যাপার করে তুলে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানছে তো যে আমার দিন শেষ হয়ে আসছে, আমার ভাঁড়ে মা ভবানী, এখানে আমি চালাতে পারবো না, কিন্তু আমি তো নিজেও পিছু হাঁটতে পারবো না, অতএব এইভাবেই তুলে দেবো। ওনারই বা কথা কি বলবো, উনিও তো এর আগে সেই সিধু কানু ডহরবাবু কোথায় খুঁজতে গিয়েছিলেন, এখন তারই তো আর একটা দোসর, মানে মুকুল রায় তো একেই বলে গিয়েছিলেন যাহাই bjp তাহাই trinomul, তো তারই তো প্রতিফলন আমরা তো হাইকোর্টেই দেখতে পেলাম ক্লাবেতে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, হুমায়ুন কবির বলছেন যে আমি দুটি আসনে লড়াই করব, রেজিনগর এবং ভরতপুর, দুটো আসনে জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে আমার আশীর্বাদ নেব।
এটা তো এটা তো সর্বজন বিদিত এবং সর্বজন জানে, মানে একটা বাচ্চা শিশু বাংলায় বোধ হয় এনাদের যে মানে ব্যাপার স্যাপারগুলো তারা বুঝে গেছে। কারণ আজকে আমি আপনাকে সাসপেন্ড করব, কালকে আবার আয় বাছা বলে কোলে তুলে নেবো। দেখলাম তো শোভন চট্টোপাধ্যায়ের ব্যাপারে, দেখলাম মদন মিত্রর ব্যাপারে, জেলে থেকেও মন্ত্রী রয়ে গেলেন বালু মল্লিক। তাই এটা তো চলবেই দিদিমণির, ফলে অসুবিধার কি কি আছে? মুসলিম ভোটটাকে নিজের দিকে টানতে হবে বলে একটা আলাদা করে ওকে নিয়ে নিল, এই তো হচ্ছে ব্যাপার, আর তো কিছু
তার মানে bjp র এত দুর্দিন এসছে, যেখানে একটা সরকারের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই সরকারের দুর্নীতি ইস্যু ছেড়ে তারা সেখানে ধর্মীয় ভাবাবেগকেই মূলত কাজে লাগাতে চাইছে।
একশো বার। কারণ যদি এটা তো সরকারের সঙ্গে বোঝাপড়া, মানে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে তো মোদির বোঝাপড়া রয়েছে, তা না হলে এতগুলো ইস্যু, সারদা নারদা, এই যে আপনার এই যে আরজিকর বলুন বা এই যে দুর্গাপুর বলুন বা আপনার এই যে চাকরিজীবীদের যে শিক্ষার দুর্নীতি হলো, একটা কেউ শাস্তি পেলেও আস্তে আস্তে দেখুন সব ছাড়া পেয়ে যাচ্ছে।
শিক্ষা দুর্নীতি,
এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমি আর তুমি, মোদি আর দিদি ভাই ভাই হয়ে গেছে। এবং যেহেতু দেখে যান ভাই ফোটার সময় হয়তো উপঢৌকনটা বেশি গেছে, তার জন্যই হয়তো ওই পরপর দেখলেন না পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে এসএসসির যে বড় মাথাগুলো তারা আস্তে আস্তে ছাড়া পেয়ে গেল। কারণটা কি? যে আমি ছেড়ে দিচ্ছি তোমাদের ভাই, আমাকেও আমার গদিটা ছেড়ে দাও, এই তো হচ্ছে কথা। যে যাতে রক্তপাত হলো না, গন্ডগোল হলো না, আমি আমার জায়গাটা পেয়ে গেলাম, এই তো হচ্ছে কথা।
তাহলে এই যে একশো দিনের প্রকল্পের টাকা এতদিন তাহলে আটকে রাখলো কেন, যদি দাদা দিদির যদি সেটিং থাকে?
শুনুন, কিছু তো মানুষকে একটা দেখিয়ে রাখতে হবে যে আমি বিরোধিতা করছি, তা তার জন্য বিরোধিতার একটা জায়গাটা কোথায়? এই যে দেখলেন ছিঁড়ে ফেলে দিল, এর আগেও তো উনি সংবিধান ছিঁড়ে ফেলে দিয়েছিলেন, আরো অনেক কিছু ছিঁড়ে ফেলে দিয়েছিলেন, গাল থেকে গাঁট থেকে শাল নিয়ে গলায় দড়ি দিতে গিয়েছিলেন, এটা তো ওনার ছেঁড়ার অভ্যেসই আছে। তো ছেঁড়ার অভ্যেস থেকেই ওই ছেঁড়ার অভ্যেস, এটা হচ্ছে দেখানো, জাস্ট ফর শো। মানুষকে এক ভেবেছে পাপের, বাংলার মানুষকে পাপের তৈরি করে রেখেছে যে আমরা দুজনে যেরাম নাচাবো বাংলার মানুষ সেরকম নাচবে। আমার মনে হয় এইবারে বাংলার মানুষের সময় এসেছে যে একটা বিরাট পরিবর্তনের। উনি যে পরিবর্তন চেয়েছিলেন সেটা তো পরিবর্তন হলো না, পরিবর্তনের বদলে দেখলাম সেটা আরো বেশি নিচে নেমে গেল। এইবারে সত্যিকারের পরিবর্তনের আমার মনে হয় দরকার রয়েছে, কারণ এই সেটিং রাজনীতি আর চলবে না।
এই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, যুবশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন রকমের প্রকল্প রয়েছে, জনমুখী প্রকল্প রয়েছে, আপনারা খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেন।
আপনার বাড়ির একজনকে একটা লক্ষ্মী ভান্ডার হাজার টাকা দিল, যুবশ্রীতে পাঁচশো টাকা দিল, আপনার বাড়ির খরচাটা কত বেড়েছে দেখুন। আপনার শিল্প নেই, আপনার চাকরি নেই, কিচ্ছু নেই, আপনাকে ভিখারি বানিয়ে ছেড়ে দিল। ভিক্ষে পাবেন তবে দুটো খেতে পাবেন। আবার ওই হাজার টাকায় আপনার হয়তো বাড়ির কোনো একটি ছেলে নিয়ে গিয়ে মদের দোকানে মদ খেলো, পুরোটাই চলে গেল সেখানে, আবগাড়ি থেকে ওনার ইনকাম হয়ে গেল। এই তো হচ্ছে ব্যাপারটা।
না, এগুলো তো প্রতিহিংসার কথা।
প্রতিহিংসার কথা না, এটাই হচ্ছে। বা গ্রাম বাংলায় গিয়ে দেখে যান, গ্রাম বাংলায় গিয়ে দেখে যান, তাহলেই বুঝতে পারবেন প্রতিটা জায়গায় তাই চলছে, কিচ্ছু নেই, ঘরে ঘরে মারপিট। না হলে এত বাচ্চা চুরি, এত খুন খারাপি, এগুলো কি না পাওয়ার জ্বালা থেকেই তো এগুলো হচ্ছে। শিক্ষার অভাব, যার জন্যই তো আজকে আরজিকর, আজকে দুর্গাপুর, আজকে যাদবপুর, এগুলো কেন?
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক উন্নয়ন করেছে।
হ্যাঁ, ওই তো উন্নয়নের তো এগুলো রূপ। আরজিকরের এখনো তাই জন্য ফয়সালা হলো না, এটা তো রূপ। আজকে কামদিনী এখনো কেঁদে যাচ্ছে, এটা রূপ। আজকে মাটি আর সেই এগারো এগারো বছরের বাচ্চা মেয়েটা কেমন আছে আপনারা জানেন কি? জানেন না, যেটা নিয়ে আমি মামলা করেছিলাম। এরকম অনেকগুলো মাটিয়া রয়েছে। এটা তো হচ্ছে শিক্ষার রূপ, এটা উন্নতির রূপ।
আজকে দেখুন বেশি দূর না, ব্রিজি এলাকায় আপনাকে আবার একটা ঘটনা বলে দিচ্ছি। গতকাল একটা মেয়েকে তুলে আনা হয়েছে নেপালের বর্ডার থেকে। এখানে প্রত্যেক বছর ওখান থেকে নাকি আট দশটা মেয়ে হারিয়ে যায়। এর আগেও গেছিল, সেটাও আমরা জোর করে পুলিশকে, লালবাজারের পুলিশকে দিয়ে একটি মেয়েকে তুলে এনেছিলাম, সেটা হচ্ছে দিল্লি গাজিয়াবাদ থেকে। তারপরে তো টনক নড়েনি, ওই বস্তিটার মধ্যে থেকে এখনো প্রত্যেক বছরই ওরকম করে মেয়েরা পাচার হয়ে যায়। কেন? ওখানেও তো লোকে একশো দিনের কাজও করে, কেউ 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 লক্ষ্মী ভান্ডার পায়, কেউ কেউ যুবশ্রী কন্যাশ্রী পায়। তাহলে ঠিক তেরো চোদ্দ বছর থেকে একুশ বছরের মধ্যে মেয়েগুলো হারিয়ে যায় কেন?
এর জন্য মমতা ব্যানার্জি দায়ী।
এটা তার পুলিশ দায়ী নয়, তার পুলিশ দায়ী নয়, তারা কেন দেখবে না ঠিক করে? হোম মিনিস্টার কে? মমতা ব্যানার্জি নয় তো কে দেখবে সেগুলো?
কিন্তু যখন নেপাল বর্ডার মারে দেয় তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর,
না, এখান থেকে নেপাল বর্ডারটা গেল, পৌঁছলো কি করে? এখান থেকে সেই মিডিয়েটারটা তাকে ধরলো কি করে? সেগুলো কেন এখানে ধরা যাচ্ছে না? বারবার পাটুলি থানা থেকে বলা সত্ত্বেও। এরকম শুধু আমি ওই জায়গাটা বললাম, আমি ওই জায়গাটা নিয়ে কাজ করেছি, তো এরকম অনেক জায়গা আছে, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে। তাহলে এটা তো কার দরকার, কার গাফিলতি?
তাহলে এসআইআর কি মমতা ব্যানার্জি দায়ী?
না, এসআইআর এর জন্য মমতা ব্যানার্জি দায়ী হবে কেন?
তাহলে এই জায়গা মমতা ব্যানার্জি ঠিক আছে,
না, মমতা ব্যানার্জি মোটেই ঠিক নেই, কারণ উনি কখনো বলছেন বিরোধিতা করবো, কখনো আবার দেখছি লোকজনকে ভিড়িয়ে দিচ্ছে ওর মধ্যে যে নাও এটাকে গন্ডগোল করে দাও, সঠিকভাবে যাতে এসআইআর না হয়। তাহলে ওনাকে কি করে বলবে? এসআইআরটার প্রয়োজন আছে, আমরা বারবার বলছি সেটা, কিন্তু এসআইআর এর নামে বাঁদরা মোটার প্রয়োজন নেই।
সেখানে bjp সুবিধা পেয়ে যাবে।
কেন bjp সুবিধে পেয়ে যাবে? একটা একটা পার্টে আমার বাড়িতে আঠেরোটা ভোট কি করে হয়? আমার আমার বাবার নামে আরো তিনটে ছেলে বাবার নাম কি করে হয়ে যায়? আমার বাড়িতে ঠাকুমা দাদু মারা গেছে, সেই ঠাকুমা দাদু কি করে এখনো জ্যান্ত থাকে? তো সেগুলো দেখতে হবে না? এগুলো তো এসআইআর এর প্রয়োজন রয়েছে। আমি বলবো না এটা এসআইআরটা প্রয়োজন, এবং এসআইআরটা প্রত্যেক বছরই করাতো, কিন্তু এসআইআর এর নামে এই ঢঙ্কানি নাচ, কাজের নামে মানে খাজনা বেশি, এইটাগুলো ঠিক না।
তো মুখ্যমন্ত্রী তো এই তো যে নতুন সেশন আছে সেখানে নন্দীগ্রামের মতো একটা ইস্যু পাঠ্য পুস্তকে রেখেছে, আপনি বলছেন মমতা ব্যানার্জি কিছু করেনি,
হুম, তো এটা নন্দীগ্রাম ইস্যুটা কি পাঠ্যপুস্তকে রাখার বস্তু? আমার স্বাধীনতা সংগ্রামীদের ভুলে যাচ্ছি, ক্ষুদিরাম বসুকে আমরা সন্ত্রাসবাদী বলে দিচ্ছি, মাস্টারদা সূর্য সেনের জায়গায় মাস্টার বলছি সূর্য সেন। তা কে বিনয় বাদল বিবাদী বাগ কেন নাম হয়েছে আমরা জানলাম না। এই ইস্যু এগুলোর দরকার নেই, নন্দীগ্রামটাকে দরকার। তাপসী মালিককে কেন মারা হয়েছে সেটা জানার দরকার একটা ক্লাস সেভেনের বাচ্চার।
তো সিঙ্গুর আন্দোলনটা মানুষ ভুলে
সেটাই তো বলছি না, ভুলবে কেন? ভুলবে কেন? ভুল তো ভোলার তো কথাও নয়, কিন্তু সেটা ভুলবে মানুষ ভুলবে না এই কারণেই যে পেটের ভাত দেবার মানে পারি না, আর কিল মারার গোসাই হয়ে গেছি। সেই যে টাটাকে পাঠালাম আমরা এখান থেকে বাড়ি, ওই সর্ষে ছড়িয়ে বললাম আমি ধান গাছ চাষ করছি, সে ধানও হলো না সর্ষেও হলো না। ওতে মানুষ কি করে ভুলবে সেইটা? সিঙ্গুর কখনো ভুলতে পারে মানুষ?
কিন্তু দিদি এত কিছুর মধ্যে সংহতি দিবস তো করছেন,
উনি তো সব দিবসই করেন, উনি হুল দিবস করেন, সংহতি দিবস করেন, কোনোদিন ভাইপোর জন্ম দিবস করবে, সবই করবেন উনি, তাতে কি আছে?
এটা সরকারের তো ভালো চিন্তা ভাবনা।
হ্যাঁ না, ভীষণ ভালো চিন্তা ভাবনা। সংহতিটা রাখছে কোথায়? ভাই ভাই মারপিট করিয়ে ওটাকে বলে সংহতি? হিন্দু মুসলমানের ট্রাম্প কার্ড খেলিয়ে ওটাকে বলা হয় সংহতি? আমি কেন আমার সরকারি পয়সায় দুর্গা মন্দির করতে যাব? ধর্ম যার যার উৎসব সবার এদিকে বলে যাচ্ছি, আর অথচ আমি গিয়ে আমি সরকারি টাকা নয় ছয় করে আমি মন্দির করতে যাচ্ছি, কেউ কাউকে দিয়ে মসজিদ গড়াচ্ছি, এগুলো তো ঠিক নয়।
এই তো রেড রোডে কার্নিভাল হলো, আপনাদের মতো প্রচুর মানুষ তো সেখানে গিয়ে বেশ ইয়ে করেছে, উপভোগ করেছে।
হম শুনুন, কে কোনো মানুষের উপভোগ করার দরকার হয়েছে উপভোগ করেছে, কিন্তু এটা তো হিন্দু ধর্মের বিকৃতি, একশোবার হিন্দু ধর্মের বিকৃতি।
কেন?
কারণ ঠাকুর যেদিন দশমী হয়ে যাবে তারপরে আমরা জানি বিসর্জন যাবে, ঠাকুর প্যারেড করতে করতে ওনাকে সেলাম জানাতে জানাতে গঙ্গায় যাবে, এটা তো আমাদের হিন্দু ধর্মে ছিল বলে নেই এবং কোনোদিন দেখিও নি। উনি এসেই দেখালেন হিন্দু ধর্মে এইটাও বোধহয় ছিল। তা ধর্মের নামে এই বিকৃতিগুলো, বা রেড রোডে কোনো মহিলা একজন পুরুষদের সঙ্গে বসে ওই হিজাব পরে আল্লাহ আকবর করে উনি প্রার্থনা করবেন, ঈদের নামাজ পড়বেন, সেটাও বোধহয় কোরআনে বা ওনাদের মুসলিম সমাজে লেখা আছে বলে জানা নেই। উনি প্রতিটা ধর্মকেই বিকৃতি করছেন এই আর কি। উনি নিজের মতন মন্ত্র বলেন, বিষ্ণুকে মাতা বানান, উনি অনেক কিছুই করতে পারেন।
কিন্তু দিদি উত্তরবঙ্গ থেকে এই যে প্রধানমন্ত্রী যে বঙ্কিমদা বলেছেন, তীব্র প্রতিবাদ করেছেন,
হ্যাঁ, সবাই প্রতিবাদ করবে। একজন বাঙালি হলেই তার উচিত, একটা ছোট শিশুরও প্রতিবাদ করা উচিত এটা নিয়ে, একটা ছোট শিশুরও প্রতিবাদ করা উচিত। তো উনি আর কি করেছেন? উনি পেরেছেন স্তব্ধ করে দিতে বাংলাটাকে? উনি পেরেছেন বিজেপির সমস্ত জায়গাগুলোকে আটকে দিতে? উনি পেরেছেন প্রধানমন্ত্রীর সামনে গিয়ে সংসদে দাঁড়িয়ে থাকতে? পেরেছেন সেখানে গিয়ে দাঁড়িয়ে সংসদের ভেতরে বাইরে বেরোতে দেবো না, সেটা কি ওনারা করেছেন? ও না, কোথায় করছেন?
করছে বাইরে।
উনি বরঞ্চ বয়কট করে আলাদা আলাদা সরে যাচ্ছেন সবকিছুর। এসআইআর নিয়ে যখন কথা হয় তখন উনি বেরিয়ে যান। যদি বলেন আমি ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোটের প্রধান মুখ, ইন্ডিয়া জোটের যেদিন মিটিং হয় সেদিন ওনাদের কাউকে দেখা যায় না। সবেতেই উনি যাতে করে কিভাবে মোদি দাদাকে সাহায্য করা যায় তার ব্যবস্থা উনি করেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মমতা ময়ী তো এই রাজ্যে
ভীষণ মমতা ওনার, ওই জন্যেই এতগুলো লোক যখন মারা যায়, এতগুলো মেয়েকে যখন পার্ক স্ট্রিটে যখন কাণ্ড হয় তখন মেয়েটার চরিত্র নিয়ে টানা হয়। আরজি করে যখন মেয়েটাকে মারা হয়, বিনীত গোয়েলকে পাঠিয়ে দিয়ে সরাসরি ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হয়। যাদবপুরে যখন মেয়েটা ডুবে মারা যায় তাকে বলা হয় নিশ্চয়ই ওর চরিত্রের কিছু গন্ডগোল ছিল। এমন এগারো বছরের মেয়েটার কোন চরিত্রের গন্ডগোল উনি দেখেন তা জানি না, তাকেও বলা হয়। এবং সর্বোপরি আমি জানি না এটা সত্য কি মিথ্যে, তাপসী মালিকের যারা খুনি তারা ছাড়া পেয়ে গেল এবং পরে জানা গেল তাপসী মালিককে ইচ্ছা করেই ওখানে ওদেরই দলের লোকেরা নাকি মানে রেপ করেছে, কথাটা বলতে আমার মুখে আটকে যাচ্ছে। তাই এই তো হচ্ছে মমতাময়ীর মমতা।
তিনি কত বই,
উনি একজন মমতা, একজনের ওপরই মমতাময়ী, সেটা হচ্ছে ওনার ভাইপো, একটাই ভাইপো, বাকি অন্য ভাইপোগুলোর ওর ওপর তো উনি মমতাময়ী নয়। হ্যাঁ, উনি কেন বই লিখবেন না? আমি সে ব্যাপারে দেখুন, আমি সাহিত্য নিয়ে চর্চা করি না, আমি কটকটে আইন একেবারে যেটা নির্ভেজাল, তাতে কোনো সাহিত্যের ব্যাপার নেই, আমি সেই সব নিয়ে থাকি। আমি সাহিত্যের ব্যাপারে বুঝি না, উনি সাহিত্য নিয়ে করতেই পারেন, বড় বড় লেখা লিখতে পারেন, এবং তার বই কোথাও না বিক্রি হোক, বিভিন্ন ওই রাজ্যের লাইব্রেরিগুলোতে বা রাজ্যের যারা তৃণমূল করে তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে মানে রাখতেই হবে, এটা একদম বাধ্যবাধকতামূলক, এমএলএদের বাড়িতে রাখতে হবে, এখানকার যিনি পিপি হবেন বা গভর্নমেন্ট লিডার হবে তাদের বাড়িতে বাধ্যতামূলকভাবে তার বই রাখতে হবে, এসব ব্যবস্থা করে করতে পারেন।
আপনি রাখেন কেন?
না সরি, আমার মনে হয় না, আমার আমি ওইটা পড়ার যোগ্য বলেই আমি নিজেকে মনে করি না।
কেন আপনি একজন আইনজীবী হয়ে,
আমি বললাম তো, আমি ওইটা পড়ার যোগ্য বলেই নিজেকে মনে করি না। ওনার মতন এত মানে মানে উচ্চ পর্যায়ের মার্গের লেখা আমার হয়তো বোধগম্য হবে না বলেই আমি পড়ি না।
উনি লন্ডনে ডাক পাচ্ছেন,
হ্যাঁ, লন্ডনে ডাক পাচ্ছেন, ওই যে রোমে গিয়ে রাস্তায় হেঁটে হেঁটে গান গেয়ে এলেন, লন্ডনের ক্যান্টিনেতে ডাক পেয়েছিলেন, লন্ডনের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে ডাক পাননি। এটাই পার্থক্য। কাউকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ডেকে নিয়ে যায়, আর কাউকে ক্যান্টিন হলে গিয়ে যায়, এখানেও যেরকম হয়, ন্যাশনাল লাইব্রেরিতে ডাক পায় না বা ইউনিভার্সিটিতে ডাক পায় না, কিন্তু ক্যান্টিন হলে ডাক পায়, এই আর কি।
কিন্তু আমরা দেখেছি তিনি এতটাই মমতাময়ী, রাস্তায় যখন যান চায়ের দোকানে বসে গেলেন, কোনো গ্রামের চাষির বাড়িতে ঢুকে গেলেন, খাওয়া দাওয়া করলেন, রান্না করলেন, এরকম তো হয়েছে।
হুম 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 রান্না করেছেন আমি কারোর বাড়িতে দেখিনি, নিজের বাড়িতে রান্না করেছেন দেখেছি, কিন্তু তখন আবার তলায় গ্যাসটা জ্বলছিল না, ডালটা নাড়ছিলেন কিন্তু তলায়, মানে একটা কোনো একটা পুজোর অনুষ্ঠানেই বোধহয় দেখাচ্ছিল কেউ বাড়িতে কালী পুজোতে, ওপরে মুগের ডালটা নাড়ছে কিন্তু গ্যাসটার তলায় জ্বলছে না, এটাই আর কি।
তাই মমতাময়ী না হলে না, ওনার বাড়ি কালী পুজো, হ্যাঁ এই তো বিরোধীরা তো ওইটাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ, না না না, গ্যাসটাও তো জ্বলতে হবে নাকি, গ্যাসটা না জ্বলে এখন বিনা আগুনে ওনার যা তেজ, হয়তো সেই তেজেতেই ডালটা ভাজা হয়ে যাচ্ছিল, ওনার আগুনটার প্রয়োজন ছিল না, এটাতে ভালো গ্যাস সাশ্রয় হয়, এই আর কি। বাড়ির লোকের একটু
তার মানে বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে ইস্যু হচ্ছে গীতাপাঠ, ওইদিকে হচ্ছে আপনার বাবরি মসজিদ, আর এদিকে হচ্ছে সংহতি দিবস।
হুম
তাহলে দুর্নীতির কোনো ব্যাপার নেই।
কোথায় দুর্নীতি দেখতে পাচ্ছেন? দুর্নীতি তো রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আপনার যখন রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে যাবে, তার দুর্নীতিটাকে আলাদা করবেন কি করে? যারা গীতা পাঠ করতে এসছে, আমার এখানকারই একজন লয়ার, মানে বলতে বিরক্ত লাগছে আমার, যে প্রধানমন্ত্রী রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, নিজেকে গর্ববোধ করে বলেন আমি রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, তারই একজন মানে কি বলবো, যারা তাদেরই একজন অংশীদার বিজেপির, তিনি বলছেন রামকৃষ্ণ মিশনের সাধুরা সাধু নয়।
তাহলে কে সাধু?
এবারে ওদেরকে জিজ্ঞেস করুন, তার সেটা আশারাম বাপুর মতন সাধুরা হয়তো ওদের কাছে সাধু।
কারণ বাগেশ্বর বাবা এসেছিলেন।
হ্যাঁ, ওরা ওরা সব সাধু। বাগেশ্বর বাবা, আসারাম বাবু মানে স্বঘোষিত সাধু, যারা স্বঘোষিত স্বামীজি তারাই এ সাধু, ওরা সাধু নয়।
তাহলে আপনারা congress বা cpim তাদের কাছে এই মুহূর্তে রাজনৈতিক ইস্যু তাহলে কি?
আমরা আমাদের মানুষের পেটের ভাত, মানুষের ভোটাধিকার, মানুষের শিক্ষা, মানুষের স্বাস্থ্য, এতগুলো বিষয় রয়েছে। মানুষ চাকরি পাচ্ছে না, আজকে ডিএ এখনো পর্যন্ত সব কমপ্লিট করতে পারেনি, তা সেগুলো নেই। এত ইস্যু ছড়িয়ে রয়েছে, কোথাও একটা একটা কোথাও প্রশাসনিক সঠিক কাজ হচ্ছে, চারিদিকে দুর্বল। এই যে আজকে ভোরবেলায় দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, কেন অ্যাক্সিডেন্ট হলো? ওইভাবে একটা ফেরারি যাচ্ছে, তাকে কেন বাধা দিতে পারলো না? এরকমগুলো কেন হচ্ছে? আজকে হেলমেট ছাড়া বাইক চালিয়ে যাচ্ছে, লোকের মৃত্যু ঘটছে, এগুলো পুলিশ দেখতে পাচ্ছে না। এই যে কত ইস্যু চারিদিকে ছড়িয়ে রয়েছে।
শেখ শাহজাহানের যারা সাক্ষী তারা Kolkata য় সাক্ষী দিতে আসছিল, মাঝপথেই দুর্ঘটনা এবং সেখানে দুজন মানুষের মৃত্যু হয়েছে, চালক এবং সাক্ষীর বাবা।
এবারে বলুন কি করে মারা গেল, কি কি করে অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্ট।
ঠিক সেই যেইভাবে একটা থাপ্পড় মেরেছিল অভিষেক ব্যানার্জিকে, তারপরের দিনই তার বাড়ির সামনে একটা লরি এসে হরিশ মুখার্জি রোডে তাকে পিষে দিয়ে চলে গেছিল, ঠিকই সেই রকমই অ্যাক্সিডেন্ট আর কি। এটা ঘটনাগুলো ঘটিয়ে দেয়া যে যাতে ওর বিরুদ্ধে কেউ না না যায়। তাহলে এইগুলো নেই? কত ইস্যু আপনার পায়ে পায়ে ইস্যু রয়েছে। এই আজকেও তো একটা এই ওএমআর সিট নিয়ে যে আমাদের মামলা চলছে, এইসবগুলো কত ইস্যু রয়েছে ভারতবর্ষের। ভারতবর্ষের দরকার নেই, পশ্চিমবাংলার ইস্যুগুলো তো কে দেখছে? আমাদের সংবিধান এখন সব থেকে বেশি ইয়েতে রয়েছে, মানে দোটানায় রয়েছে, কখন এরা সংবিধানকে না পাল্টে দেয়।
তাহলে cpim কি করছে?
cpim নিশ্চয়ই তার রাস্তায় নেমেছে, আমি ওর কথা বলতে পারবো না, কারণ আমি ওই সমাজটাকেই একটু আমি দূর থেকে দূরে চলে না, আমি রেগে যাই, কারণ আমার আমার মনে হয় ওই ওই বস্তুটা আমার থেকে দূরে থাকাই ভালো।
cpim বলে রেগে যান কেন?
কারণ হ্যাঁ, আমার কাছে বস্তুটাই পরিণত হয়েছে এখন, কারণ জানি না, আমি বলতে বলছি ওটাকে আমাকে বলবেন না, আমি ওইটা নিয়ে কথা বলতে চাই না।
cpim বস্তু মানে কি ধরনের বস্তু?
কারণ একটা সময় হয়তো এখন তারা অনেকেই বলবে ভালো হয়েছি, কারণ একটা সময় আমার ওপর যে টর্চারটা হয়েছে এবং আমার বাড়ির ওপর যে টর্চার হয়েছে এবং সারা পশ্চিমবাংলায় যে টর্চার হয়েছে, মানুষ ভুলতে পারবেন। এবং congress এর সব থেকে বড় ভুল যে ওদের সাথে হাত হাতে হাত মেলানো, এবং যার জন্যেই কিন্তু congress এর এই দশা। হ্যাঁ, আমার ভুল করেছে বলবোই তো, আমি এখনো বলছি congress ভুল করেছে, আমি congress এর থেকেই বলবো। কেন congress থেকে আমাকে বেরিয়ে যেতে হবে? ভুল বলছে বলে আমাকে congress থেকে বেরিয়ে বেরিয়ে যেতে হবে? কখনো না। আমার বাড়ির লোক অবশ্যই ভুল ছিল, কারণ তিনি তো নিজেই ওই দিক থেকে এসেছেন, আরএসপির থেকে এসেছেন, ফলে ওদের প্রতি ওনার টানটা তো একটু থাকবেই।
তাহলে অধীর চৌধুরীর সিদ্ধান্ত কি ভুল ছিল?
আমি তো বারবারই বলি এই কথাটা।
যদি তাই না হতো, নবগ্রামে ওই মার খাওয়ার পর তাকে জিতিয়েছিল যখন ঘরে বসিয়ে, সেইটাকে ভুলে গিয়ে তাহলে সে কি করে তাদের সঙ্গে জোট করতে যায় এবং বলবে দিল্লি বলেছে? কখনো না, আমি এটা মানি না।
তাহলে অধীর চৌধুরীর এই যে পরাজয়, সেই পরাজয়কে আপনি তাহলে কি বলবেন?
হ্যাঁ, ওই বেশি ভালোবাসার ফল, cpim এর প্রতি বেশি ভালোবাসার ফল, এবং কিছুটা bjp র দিকে তখন নাকি উনি ঝুঁকেছিলেন, আমি জানি না এটা সত্য না মিথ্যে, এটা নিয়ে আমার একটা জিজ্ঞাসার চিহ্ন রয়েছে।
কাকে? কিন্তু এখন তো শুভেন্দু অধিকারী তো বলছে যে অধীর চৌধুরীর মতো মানুষ হয় না,
হুম, ওনার কাছে ভালো হতেই পারে, কারণ ওনার দলে না নিলে ওনার একটা শক্তি বাড়বে না, এই আর কি।
তাহলে অধীর চৌধুরী bjp যাবে?
উনি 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 আমি বলতে পারবো না, আমি কি করে বলবো উনি যাবেন কিনা। এখন অবধি তো আমার congress এর কোনো অলিন্দ থেকেই শুনতে পাইনি যে উনি bjp যাবেন, এবং ওনার কাজকর্মে দেখতে পাইনি। তবে হ্যাঁ, একটা তো আছেই, বামেরা রাম হয়, এখন আমি জানি না, মাঝে তো উনি congress এ চলে এসেছেন, ফলে রামে যাবেন কিনা আমার জানা নেই, এই আর কি।
বঙ্গ রাজনীতিতে একাধিক ইস্যু নিয়ে আমরা কথা বলছিলাম আইনজীবী সুমিত্রা নিয়োগী ভট্টাচার্যের সাথে, এবং প্রশ্ন এবং উত্তর তিনি দিয়েছেন। তবে আগামী দিনে এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আর কি কি ইস্যু উঠে আসতে পারে সেদিকেই থাকবে নজর। আজ এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হচ্ছে।